আজকে দেখাবো পেপার ট্রে, এটা ছোট, কিভাবে এটা লম্বা করব, বড় করব লিগ্যাল সাইজ পেপারের জন্য। বেশ কয়েকটি ট্রে আজকে খোলা দেখাবো। যেমন এই যে এই জায়গায় একটা প্রেস করার জায়গা আছে, এটাতে টান দিলেই, এটাতে চাপ দিয়ে টান দিলেই এটা বড় হয়ে যাবে। আবার এখানে চাপ দিয়ে আবার ছোট হয়ে যাবে। এটা হচ্ছে D C P T two two zero মডেলের প্রিন্টার। ঠিক ইঙ্কজেট বড় যেগুলো আছে এ থ্রি পেপার ট্রে, সেটা এই জায়গাটা, এখানে এই দিকে চাপ দিতে হবে, চাপ দিয়ে এভাবে দুটো টান দিলেই এটা খুলে যাবে। আবার চাপ দিয়ে ছোট করা যাবে। এটা এ থ্রি পেপার রাখার জন্য, এটা এটা বড় প্রিন্টারের ক্ষেত্রে, এই মডেলের প্রিন্টারগুলোর জন্য। এটা হচ্ছে H L L H L T four zero zero D W, H M F C T three five three zero D W এই মডেলের প্রিন্টারগুলোর জন্য। T L four five zero zero D W এই মডেলের পেপার ট্রে, এটা এটা বড় করার জন্য এই জায়গাটায় প্রেস করতে হবে। এই যে এখানে তীর চিহ্নের মতো দেওয়া আছে, এখানে চাপ দিয়ে টান দিলেই বড় হয়ে যাবে। আবার ছোট করতে যদি চাই তাহলে এখানে আবার চাপ দিতে হবে, চাপ দিয়ে আবার ছোট করা যাবে। এ হচ্ছে H L L five two one zero D W, six two one zero D W, M F C five nine zero zero D W, six nine zero zero D W এই মডেলের প্রিন্টারগুলোর এটা হচ্ছে এ ফোর সাইজ পেপারের জন্য। এটা যদি আমরা লিগ্যাল সাইজের জন্য করতে চাই, এই জায়গাটায় চাপ দিতে হবে। এখানে চাপ দিয়ে এদের টান দিলে বড় হয়ে যাবে। আবার ছোট হচ্ছে না, ছোট করার জন্য এখানে চাপ দিয়ে আবার আমরা ছোট করে নিতে পারবো।